কোথা থেকে বলছেন আপনি? ঢাকা থেকে বলছেন। আলহামদুলিল্লাহ, যে কোনো মাছ চাইলে দিতে পারবো। ঢাকায় কোথা থেকে বলছেন স্যার? কাতল নাই, পাঙ্গাস আছে একটা 15-16 কেজি লাগলে নিতে পারেন।
কাতল আছে, এই যে কাতল, কাতল আরো আছে।
13 কেজি, 13 কেজি আছে, নিলে নিতে পারেন। ঠিক আছে স্যার। কি হইল? কাতা এমনিতে বসা দে, কাতা ভাঙা লাগবো না। আসসালামু আলাইকুম। তুই জীবন ভেঙে পাবেন না, আমি ধরবো, ভাঙা যাবে কাটা। আসসালামু আলাইকুম।
আর দেবো নাকি গো?
একটা ছিল 20 কেজি, এই মাত্র আমরা ঢাকায় ডেলিভারি দিয়ে দিচ্ছি। একটা 13 কেজি আছে, 1450 টাকা কেজি পড়বে, 1450 টাকা পড়বে। একটা 13 কেজি আছে, আর একটা 16 কেজি, 20 কেজি কিনছিলাম, বেচা হয়ে গেছে। সকাল 28 কেজি একটা কিনছি, বেচা হয়েছে। আর একটু বড় ফিরে দিয়ে দেন। আচ্ছা না, হ্যাঁ, দাম বেশি বড়গুলো।